আসসালামু আলাইকুম, আমি Kawsar from KS Hamill Vlogs. তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিওর বিষয় হচ্ছে ভারতীয় ভিসা 2024 সালে রিজেক্ট হওয়ার 10টি প্রধান কারণ কি কি, তো আজকে আপনাদেরকে জানাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং 10টি প্রধান কারণ ভারতীয় ভিসা রিজেক্টের সেই সম্পর্কে সকল তথ্য দিব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এক নাম্বার হচ্ছে ভারতীয় ভিসা রিজেক্ট হওয়ার প্রধান যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে আবেদনপত্র ভুল। সবথেকে বেশি ভিসা প্রত্যাখ্যানের ঘটনা করে আবেদনপত্র পূরণ করার সময় তুচ্ছ ভুল করার জন্য, যেমন নিজের নামের বানান ভুল হওয়া, পিতার নাম মাতার নামের বানান ভুল করা, নামের একটি অংশ বাদ পড়া বা অতিরিক্ত যোগ করে ফেলা। এছাড়াও অনেকের পাসপোর্ট তথ্য লিখতে ভুল করেন, যেমন পাসপোর্ট নাম্বার একটি বেশি বা কম দেওয়া, নাম্বারের আগের বর্ণগুলো বাদ দেওয়া, এসব। এ ধরনের সমস্যার জন্য বাতিল হতে পারে আবেদনপত্র। 2 নম্বর ভারতীয় ভিসা রিজেক্ট হওয়ার যে কারণটি রয়েছে সেটি হচ্ছে নকল ডকুমেন্টস সংযুক্তি। ভিসার আবেদনপত্রের সাথে কোনো ধরনের জাল ডকুমেন্টস দিলে সেই আবেদনপত্র বাতিল হতে পারে। সাধারণত ভিসার সঙ্গে জাতীয় পরিচয়পত্র, অফিসের নো অবজেকশন সার্টিফিকেট, বর্তমান ঠিকানার সপক্ষে প্রমাণপত্র, আর্থিক সক্ষমতার প্রমাণ এসব কাগজপত্র জমা দেওয়া হয়। এর কোনো একটি জাল করে দিলে এবং সেটা ধরা পড়লে সেই আবেদনপত্র প্রত্যাখ্যান করা হবে। 3 নম্বর হচ্ছে পাসপোর্টের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যর অমিল। অনেকের ক্ষেত্রে দেখা যায় জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে পাসপোর্টের তথ্যের কিছুটা অমিল আছে। এক্ষেত্রে ভিসা পাওয়া কঠিন হতে পারে। যদি জাতীয় পরিচয়পত্রের ভুল থাকে তাহলে সংশোধন করে নতুন পরিচয়পত্র তুলে আবেদন করবেন। এছাড়া জন্ম সনদের তথ্য ঠিক থাকলে জাতীয় পরিচয়পত্রের পরিবর্তে সনদ দিয়েও আবেদন করতে পারেন। 4 নাম্বার হচ্ছে ইউটিলিটি বিল। ভারতীয় ভিসার আবেদনের ক্ষেত্রে আপনার বর্তমান ঠিকানার সপক্ষে একটি প্রমাণপত্র প্রয়োজন। অনেকের ক্ষেত্রে দেখা যায় বর্তমান ঠিকানার প্রমাণ হিসেবে যে ইউটিলিটি বিলের কপি দেওয়া হয়েছে তার সঙ্গে আবেদনপত্রে দেওয়া ঠিকানার মিল নেই। এ কারণেও ভিসা প্রত্যাখ্যান করা হয়।
ভারতীয় ভিসা রিজেক্টে ৫ নম্বর ধাপটি খুবই গুরুত্বপূর্ণ একটি ধাপ। ৫ নম্বর ধাপটি হলো ছবি। ভিসার আবেদনে ২ ইঞ্চি বাই ২ ইঞ্চি সদ্য তোলা ছবি দিতে হবে। সদ্য তোলা বলতে ৩ মাসের বেশি পুরনো নয় এমন ছবি। ভারতীয় ভিসা আবেদনের পাসপোর্ট সাইজের ছবি কিংবা অনেক পুরনো ছবি দেওয়ার নিয়ম নেই। এছাড়াও আগে আবেদন করলে পুরনো ছবি ভিসায় থাকে, সেই ছবি দিয়ে আবার আবেদন করেন অনেকে। ছবির কারণেও ভিসা প্রত্যাখ্যান হতে পারে। ভারতীয় ভিসা রিজেক্ট হওয়ার ৬ নম্বর কারণটি হলো ট্যুরিস্ট ভিসায় ওভার স্টে। ভিসা আবেদন করার সময় আগের ভিসার তথ্য জমা দিতে হয়। আগে কোনো ট্যুরিস্ট ভিসায় যদি ওভারস্টে ভিসার মেয়াদের পরেও ভারতে অবস্থান থাকে, তবে পরবর্তী ভিসা নাও দিতে পারে। এছাড়া ভারতের ট্যুরিস্ট ভিসা নিয়ে স্থলবন্দর ব্যবহার করে নেপাল বা ভুটান গেলে আবেদনপত্র রিফিউজ হবে এবং সেই সাথে পাসপোর্ট সিলও মেরে দেবে, যাতে নিকটে ভবিষ্যতে ভিসা না পান। এসব ক্ষেত্রেও ট্রানজিট ভিসা নিয়ে যাওয়া যাবে। Visa Rejected হওয়ার ৭ নম্বর কারণটি হলো আর্থিক সঙ্গতি প্রমাণ। ভিসার আবেদনের সাথে আর্থিক সঙ্গতির প্রমাণ হিসেবে ব্যাংক স্টেটমেন্ট অথবা ডলার এন্ডোর্স করা থাকতে হয়। ব্যাংক স্টেটমেন্টে অন্তত ২০,০০০ টাকা ক্লোজিং ব্যালেন্স থাকা কিংবা পাসপোর্টে ন্যূনতম $১৫০ এন্ডোর্স থাকা বাঞ্ছনীয়। আর্থিক সঙ্গতির প্রমাণে অসঙ্গতি থাকলেও ভিসার আবেদন প্রত্যাখ্যান হতে পারে। ৮ নম্বর কারণটি হলো এনওসি। অনেকে অফিসে থেকে নো অবজেকশন সার্টিফিকেট এনওসি না নিয়ে নকল এনওসি আবেদনপত্রের সাথে জমা দেয়। অনেকে আবার ইচ্ছাকৃতভাবে পেশাগত তথ্য ভুল দেয়। এসব কারণে প্রত্যাখ্যান হয় ভিসা। Visa Rejected হওয়ার ৯ নম্বর কারণটি হলো পুরানো পাসপোর্ট। ভারতীয় ভিসার ক্ষেত্রে পুরনো সব পাসপোর্ট জমা দেওয়া বাধ্যতামূলক। অনেকে পুরনো পাসপোর্ট হারিয়ে ফেলেন বা ভিসা আবেদনপত্রের সময় জমা দেন না। এসব ক্ষেত্রে ভিসা আবেদনের প্রত্যাখ্যান হতে পারে। পুরনো পাসপোর্ট হারিয়ে গেলে থানায় জিডি করে জিডির কপি ভিসা আবেদনের সঙ্গে জমা দিতে হবে।
ভারতীয় ভিসা রিজেক্ট হওয়ার সর্বশেষ ধাপ এবং 10 নম্বর কারণটি হলো পাসপোর্টের মেয়াদ। পাসপোর্টের মেয়াদ 6 মাসের কম থাকলে আবেদন প্রত্যাখ্যান হতে পারে। এই ক্ষেত্রে পাসপোর্ট রিনিউ করে ভিসার জন্য আবেদন করতে হবে। তথ্যসূত্র ইন্ডিয়ান ভিসা অনলাইন। তো আমি এতক্ষণ যেই 10টি বিষয় নিয়ে আলোচনা করলাম, যেই 10টি বিষয়ের কারণে ভারতীয় ভিসাগুলো রিজেক্ট হচ্ছে 2024 সাল এবং গত বছরে যেই রিজেক্টের বেশিরভাগ হারগুলো, তো এগুলো আপনার ভারতীয় ইন্ডিয়ান ভিসা অনলাইন এবং বাংলাদেশের যেই হাই কমিশন রয়েছে ইন্ডিয়ার এবং ভারতের হাই কমিশন রয়েছে তাদের তথ্যসূত্রে জানা গেছে। তো আশা করছি এই সকল ডকুমেন্টসগুলো যদি আপনারা সঠিক দেন এবং এই 10টি নিয়ম যদি সঠিকভাবে পালন করেন তাহলে আপনাদের ভিসা রিজেক্ট হবে না। তাই সবাইকে সতর্কতার সাথে জানাচ্ছি যে এই 10টি নিয়ম যদি সঠিকভাবে পালন করেন এবং এই 10টি নিয়ম যদি জানেন তাহলে অবশ্যই আপনাদের ভিসা রিজেক্ট হবে না। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।